আমরা আছি বর্তমানে পদ্মার পাড়ে। দেখেন মাত্র দেখলাম একেবারে আকাশ পরিষ্কার, খানিকের মধ্যেই কি পরিমাণ ঝড় উঠছে দেখেন, কালবৈশাখী। এই যে কালবৈশাখী দেখেন, বালুর কি স্তূপ, কি ঝড় বালুর, পুরো কালবৈশাখী ঝড় উঠে গেছে নদীর পাড়ে। আমরা এখন আছি বর্তমানে পদ্মার পাড়ে। দেখেন একটু আগেও সবকিছু ক্লিয়ার দেখা গেছে, এখন ধুধু মরুভূমি, শুধু বালু আর বালু, বালু ছাড়া কিছুই দেখা যাইতেছে না, প্রচন্ড বাতাস।